আপনাদেরকে জানাচ্ছি Foyz Multimedia চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি অত্যন্ত দুঃখজনক এবং হৃদয় বিদারক একটি পরিস্থিতি নিয়ে। আসলে যেই জায়গাটায় অবস্থান করছি সেটি বাংলাদেশের অন্যতম বৃহত্তম স্থলবন্দর আখাউড়া স্থলবন্দরের গাজীর বাজার এবং চেকপোস্টের ঠিক মিডলে আবদুল্লাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে। ভিউয়ার্স, না দেখলে বিশ্বাস করতে পারবেন না, পরিস্থিতি অত্যন্ত নাজুক। আপনারা জানেন যে ভারতের ত্রিপুরা রাজ্যের যেই ঢলের পানি, এই ঢলের পানি বাংলাদেশে আখাউড়া সীমান্ত দিয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আসলে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কি পরিমাণ স্রোত, কি পরিমাণ স্রোত। আর আখাউড়া স্থলবন্দরের যে কার্যক্রম, গত 2 দিন যাবৎ আখাউড়া স্থলবন্দরের কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। আখাউড়া স্থলবন্দরে কোনো ধরনের কোনো কার্যক্রম ইয়া নাই, চালু নেই, সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে আখাউড়া স্থলবন্দরের কার্যক্রম। আমরা অবস্থান করতেছি ঠিক আখাউড়া স্থলবন্দরের যে মেইন রোড, মেইন রোডের ঠিক উপরে যেখানে নির্মাণাধীন একটি ব্রিজ আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন নির্মাণাধীন ব্রিজটি যতদিন নির্মাণ না হয় ততদিন পর্যন্ত এই আখাউড়া স্থলবন্দরকে চালু রাখার জন্যে যেই বেলি সেতুটি নির্মাণ করা হয়েছিল, বেলি ব্রিজটি, পানির স্রোতের কারণে সেই বেলি ব্রিজটি পর্যন্ত আপনার ভেঙে গিয়েছে। তার যে অবকাঠামো ছিল কোনো কিছু অবশিষ্ট নেই, ভেঙে এই ব্রিজের যেই ইয়ে আছে, এক মাথা কিন্তু ঢুকে পড়ছে এই নির্মাণাধীন ব্রিজের নিচে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পানির কি পরিমাণ স্পিড। এই অত্র অঞ্চলের যতগুলা গ্রাম আছে, সবগুলা গ্রাম কিন্তু প্লাবিত হয়ে গিয়েছে। হাজারো মানুষ গৃহবন্দী হয়ে পড়েছে। আসলে তাদের যেই খাদ্য, চিকিৎসা এবং বাসস্থানের পূর্ণ সংকট দেখা দিয়েছে। এখানে যদি এই পরিস্থিতি চলতে থাকে, গত 2 দিন থেকে কিন্তু পরিস্থিতি অত্যন্ত খারাপ। আমরা আজকে, গতকালকে ওখানে এসেছিলাম, আজকে যে জিনিসটি দেখতে পাচ্ছি সেখানে পানি কিন্তু আজকে বাড়ছে, অনেকাংশেই পানি বাড়ছে। আর পানি যদি এভাবে বাড়তে থাকে আগামী দুই একদিন, তাহলে কিন্তু পরিস্থিতি অত্যন্ত নাজুক থেকে নাজুক হয়ে যাবে, পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর রূপ ধারণ করবে। আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না, আপনারা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এইটি আমরা অবস্থান করতেছি হচ্ছে আবদুল্লাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে, যেটা হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত আখাউড়া উপজেলা। আখাউড়া উপজেলার যে দক্ষিণাঞ্চল, দক্ষিণাঞ্চল কিন্তু প্লাবিত, হাজারো মানুষ গৃহবন্দী। আপনারা জানেন যে এখানে মানুষ, এই যে পানির যে অবস্থা, পানিটা কিন্তু অনেক দূষিত একটা পানি, দেখেই বোঝা যাচ্ছে, পানির যে কালার দেখেই বোঝা যাচ্ছে পানিটা অনেক রোগ জীবাণু আছে এই পানিতে, যার কারণে অনেক নারী পুরুষ এবং শিশু বাচ্চারা অসুস্থ হচ্ছে। আমি আবেদন রাখবো বাংলাদেশের যে সকল সেবা সংগঠন আছে, যারা আর্তমানবতার সেবায় কাজ করেন, আপনারা অতি দ্রুত বানবাসী মানুষের পাশে দাঁড়ান। আমরা দোয়া করি, আমরা প্রাণ ভরে মন খুলে দোয়া করি, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, যেমন ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা সহ খাগড়াছড়ি জেলা সহ আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মধ্যেও আমরা যে উদ্বেগকর পরিস্থিতি দেখতেছি, এই পরিস্থিতি যদি কিছুদিন দীর্ঘস্থায়ী হয়, তাহলে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হবে। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি পানির যে কি পরিমাণ স্পিড, বিপদ সীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এই বাড়িঘরগুলো কিন্তু সবগুলো আমি যদি জুম করে দেখাই, তাহলে আপনারা দেখতে পাবেন, এই যে সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা কিন্তু ডুবে গিয়েছে। এই যে আশপাশের যে বাড়িঘরগুলো আছে, সবগুলোতে কিন্তু পানি চলে আসছে। প্রচুর পরিমাণ পানি আসতেছে, যার কারণে এই যে এলাকায় কিন্তু মানুষ কিন্তু মানে আতঙ্কিত হয়ে পড়েছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, এই পরিস্থিতি দেখার জন্য বিভিন্ন এলাকা থেকে মানুষজন আসছেন এই উদ্বুদ্ধকর পরিস্থিতি অবলোকন করার জন্যে। আপনাদেরকে আমি কাছ থেকে যদি দেখাই, আমরা আরও একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখছি, সেটা হচ্ছে বাংলাদেশের অন্যতম সেবা সংগঠন, সেটা হচ্ছে BD clean Bangladesh. BD clean বাংলাদেশের কিন্তু মানে যে স্বেচ্ছাসেবী, তারা এখানে প্রেজেন্স হয়েছে। তারা এখানে মানুষকে যেই মানে চলাচলের জন্য উপযুক্ত করার যেই কার্যক্রমটা তারা করতেছে, পাশাপাশি যারা ইয়া হয়েছে, বানবাসী মানুষ আছে, যারা ঘরবন্দি, তাদেরকে বিভিন্ন প্রকার শুকনা চিড়া মুড়ি খাদ্য সামগ্রী দিয়ে বিডি ক্লিনের ভাইরা কিন্তু প্রচুর পরিশ্রম করতেছে। তো আপনারা বিডি ক্লিনের ভাইদের জন্য দোয়া করবেন, যাতে তারা আর্তমানবতার সেবায় ছিল এবং তারা আর্তমানবতার সেবায় তাদের নিজেকে নিয়োজিত রাখতে পারে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে পরিমাণ পানি আসতেছে। গতকালকে আমরা এখানে আসছিলাম, কিন্তু পরিস্থিতি এরকম ছিল না। আমরা কাছ থেকে যদি দেখাই আপনাদেরকে, প্রচুর পরিমাণ পানি এখানে আসতেছে। পানির স্রোত আসলে অকল্পনীয়, যেটা কল্পনাও করা যাবে না। আমরা আরও একটি ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে রাখি, সেটা হচ্ছে গতকালকে কিন্তু একজন মহিলা এখানে, গর্ভবতী মহিলা কিন্তু আপনার এই পানির স্রোতের সাথে ভেসে গিয়ে কিন্তু মৃত্যুবরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা সবার জন্য দোয়া করবেন। আসলে আমরা চেষ্টা করছি বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে আপনাদের সামনে তুলে ধরার। আর ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে করে দেশ এবং প্রবাসের সব মানুষের দৃষ্টিগোচর হয় এবং সামাজিক এবং সমাজসেবা সংগঠন যেগুলো আছে, তারা যাতে এই আর্তমানবতার পাশে এসে দাঁড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন হাজারো মানুষ সেখানে জড়ো হয়েছে এই উদ্বুদ্ধকর পরিস্থিতি দেখার জন্যে। আসলে পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ আর খুবই সংকটাপন্ন। গতকালকে পানির পরিমাণটা কিন্তু কম ছিল, আজকে পানি অনেকটাই বেড়ে গিয়েছে, যার ফলশ্রুতিতে যদি এরকম পানি বাড়তে থাকে তাহলে পরিস্থিতি আরও অনেক খারাপ হবে এবং ভয়াবহ রূপ ধারণ করবে অত্র অঞ্চলের বন্যা পরিস্থিতি। তো আমরা চেষ্টা করছি আখাউড়া সহ ব্রাহ্মণবাড়িয়ার যে বন্যা পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার। আর সর্বোপরি কথা হচ্ছে, আপনারা আর্তমানবতার পাশে থাকুন, তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করার জোর দাবি জানাচ্ছি। যারা আছেন দেশ এবং প্রবাসে, আপনারা আর্তমানবতার সেবায় আপনাদের যে হাত, সেই হাতকে প্রসারিত করুন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পানির যে স্রোত এবং পানির যে স্পিড, এই আমরা একটু জুম করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গ্রামটা, এই গ্রামগুলা কিন্তু প্লাবিত হয়ে গিয়েছে। এই গ্রামগুলার যেই মানুষ, তারা কিন্তু নিজেদের বাড়িঘর ছেড়ে এই যে নিরাপদ আশ্রয়ে অবস্থান নিয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পানির যে স্পিড, পানির যে স্রোত, এই স্রোত কিন্তু গতকালকে একটু কম ছিল, আজকে কিন্তু পানির পরিমাণ আরও বাড়ছে, যার ফলশ্রুতিতে আমরা মনে করতেছি যদি এরকম পরিস্থিতি চলতে থাকে তাহলে আখাউড়া থানা শহর যেটা, সেটা কিন্তু প্লাবিত হয়ে যাবে। অলরেডি কিছু কিছু জায়গা কিন্তু, আখাউড়া থানা শহরের কিছু কিছু জায়গা কিন্তু পানিতে প্লাবিত হয়ে গিয়েছে। আপনারা দেখেন পানি যেই পরিমাণ স্পিডে যাচ্ছে, এবং এই পানিকে আসলে কোনোভাবেই ফিরিয়ে রাখা সম্ভব না, কারণ বাংলাদেশের এরকম কোনো টেকনোলজি বা এরকম কোনো সিস্টেম এখনও পর্যন্ত হয়নি যে এই পানিকে আটকে দেওয়ার মতো। এই পানিকে আসলে আটকানোর মতো কোনো সুযোগ নেই। এই পানি যাচ্ছে তো যাচ্ছেই। আসলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে যদি এরকম অবস্থা আরও এক দুই দিন যায়। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে দেশ এবং প্রবাসে যারা অবস্থান করতেছেন তারা বুঝতে পারেন বর্তমান সার্বিক পরিস্থিতি এবং ওনারা বানবাসী মানুষের পাশে ওনাদের যেই সাহায্যের হাতকে প্রসারিত করবেন। আর আমি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি বিডি ক্লিন বাংলাদেশকে। ওনাদের যেই স্বেচ্ছাসেবীরা, ওনারা এখানে অক্লান্ত পরিশ্রম করছেন। মানুষের এখানে যে চলাচলের জন্য যেই সুবিধাদি তারা এখানে তৈরি করে দিচ্ছেন, মানুষ যাতে স্বাভাবিকভাবে চলাচল করতে পারে। আর পরিস্থিতি খুবই নাজুক, খুবই নাজুক। তারা যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু আগরতলা যে এয়ারপোর্ট আছে, এই আগরতলা এয়ারপোর্টের ঠিক কাছেই, এই যে এইমাত্র আগরতলা এয়ারপোর্ট থেকে এই বিমানটি আকাশে উড়াল দিয়ে। আমরা অবস্থান করছি আগরতলা এয়ারপোর্টের ঠিক পাশেই, যেটা হচ্ছে আগরতলা স্থলবন্দর, আখাউড়া স্থলবন্দর যেটাকে আমরা বলি।
আসলে পরিস্থিতি খুবই খারাপ, খুবই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা চেষ্টা করব আপনাদের সাথে সংযুক্ত হওয়ার, আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। পরিস্থিতি খুবই নাজুক, আপনারা সবাই দোয়া করবেন যাতে করে এখানে যেই পানিবন্দী মানুষগুলো আছে তাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত করেন এবং তাদেরকে সুস্থতার সহিত এখানে সুস্থতার সহিত জীবনযাপন করার তৌফিক দান করেন। তো ভিউয়ার্স, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো এক ভিডিওতে। আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা চেষ্টা করব আজকের এই বিভিন্ন স্পটের যেই অবস্থা আছে সেই অবস্থাগুলা এবং পাশাপাশি আমরা চলে যাব কিছুক্ষণের মধ্যেই আখাউড়া স্থলবন্দরে, ওইখানকার যে পরিস্থিতি ওই পরিস্থিতি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই দোয়া করবেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে মানুষগুলো আজকে পানিবন্দী বা যে পরিবারগুলো আজকে পানিবন্দী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, তারপরে কুমিল্লা, হচ্ছে খাগড়াছড়ি সহ ব্রাহ্মণবাড়িয়ার যেই আখাউড়া অঞ্চলের যে নিম্নাঞ্চল যেগুলো প্লাবিত হয়েছে, এই মানুষগুলো যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে যাতে হেফাজত করে এবং তাদের আর্তমানবতার সেবায় যাতে আপনারা আপনাদের ভালোবাসার হাত বাড়িয়ে দিন। যারা দেশ এবং প্রবাসে আছেন, আপনাদের যার যতটুকু সামর্থ্য আছে, আপনাদের সামর্থ্য দিয়ে, আপনাদের সমস্তটুকু দিয়ে আপনারা তাদের পাশে দাঁড়ান। পরিস্থিতি খুবই ভয়ঙ্কর, দোয়া করেন আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে আমার দেশের মানুষকে, আমার বাংলাদেশের মানুষকে হেফাজত করেন এবং পরিস্থিতি যাতে আমাদের মানে বসবাসযোগ্য হয় এবং নাগালের মধ্যে চলে আসে। তো ভিউয়ার্স, আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ইয়া যাইতেছে পরে তো।